সবাইকে Tapan's Math YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতেছি তোমাদের গণিত বইয়ের এক দশমিক দুই অনুশীলনীর একুশ ও বাইশ নম্বর অঙ্ক দুটি। তো দেখো এখানে একুশ নম্বর অঙ্কে বলা আছে যে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাঁইত্রিশ হলে সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে ক্রমিক সংখ্যা বলতে আমরা কি বুঝি? অর্থাৎ ক্রমিক সংখ্যা হলো যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, এদেরকে আসলে ক্রমিক সংখ্যা বলা হয়। তো দেখো যে প্রত্যেকটা ক্রমিক সংখ্যার দেখো পার্থক্য এক করে, মানে অর্থাৎ প্রথম ক্রমিক সংখ্যা যদি তোমার এক হয়, দ্বিতীয় ক্রমিক সংখ্যা দেখো যে প্রথমটা হচ্ছে এক বেশি বা দ্বিতীয়টা হচ্ছে তৃতীয়টা এক বেশি, প্রত্যেকটা হচ্ছে প্রত্যেকটা এক করে বেশি করে দেওয়া আছে। তাহলে দেখো যদি তুমি প্রথম ক্রমিক সংখ্যা জানো তাহলে তুমি তার সঙ্গে এক যোগ করে দিলে তুমি দ্বিতীয় ক্রমিক সংখ্যা লিখতে পারো। তো তাহলে আমরা লিখতে পারি, মনে করি প্রথম ক্রমিক সংখ্যা, দেখো প্রথম ক্রমিক সংখ্যা যেহেতু আমরা জানি না তার মানে অর্থাৎ ক ধরে নিচ্ছি। তাহলে প্রথম ক্রমিক সংখ্যা যদি ক হয় তাহলে দ্বিতীয় ক্রমিক সংখ্যা কত হবে? তাহলে লিখতে পারি দ্বিতীয় ক্রমিক সংখ্যা প্রথমটার চেয়ে দ্বিতীয়টা যেহেতু এক বেশি, তার মানে লিখতে পারি প্রথমটা অর্থাৎ ক, ক এর সাথে এক বেশি করে দিচ্ছি। তাহলে দেখো প্রথম ক্রমিক সংখ্যা ক হলে দ্বিতীয় ক্রমিক সংখ্যা হচ্ছে কত হবে? ক যোগ এক। তো আমরা দেখো দুইটা ক্রমিক সংখ্যায় নির্ণয় করতে পেরেছি। এরপর আমরা লিখতে পারি প্রশ্ন মতে, তো এরপর আমরা লিখতে পারি প্রশ্ন মতে।
তো এরপর আমরা লিখতে পারি প্রশ্ন মতে।
তাহলে দেখো প্রশ্ন মতে যেহেতু ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, তার মানে এই ক্রমিক সংখ্যা দুটোর বর্গ করতে বলেছে, তারপর অন্তর বলতে বিয়োগ করতে বলেছে। তাহলে বিয়োগের ক্ষেত্রে আমরা জানি সর্বদাই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিতে হয়। তাহলে এখানে দেখো বড় যে সংখ্যাটি সেটি হচ্ছে ক যোগ এক, অর্থাৎ দ্বিতীয় ক্রমিক সংখ্যা, এবং ছোট সংখ্যা হচ্ছে কত? ক। তাহলে লিখতে পারি তাদের বর্গ যেহেতু করতে বলছে তার মানে ক যোগ এক, তার উপর দেখো স্কয়ার দিলাম, স্কয়ার দিলে আসলে বর্গ হয়ে গেল। এবং দেখো প্রথম ক্রমিক সংখ্যা কত? ক। তাহলে ক এর উপর দেখো স্কয়ার দিলাম, তাহলে দেখো প্রথম ক্রমিক সংখ্যা এবং দ্বিতীয় ক্রমিক সংখ্যা দেখো বর্গ করেছি এবং তাদের অন্তর দিয়ে দিলাম, অন্তর বলতে পার্থক্য দিয়ে দিলাম অর্থাৎ বিয়োগ। তো এরপর বিয়োগ করলে যে বিয়োগ ফলটি সাঁইত্রিশ, সেটি তারা আসলে বলে দিয়েছে যে বিয়োগ করলে সাঁইত্রিশ পেয়ে যাব। তো আমরা দেখো প্রশ্ন মতে যে সমীকরণটি, সেই সমীকরণটি আমরা আসলে সাজাতে পেরেছি। এরপর এখান থেকে লিখতে পারি, দেখো যে আমরা এখান থেকে একটা সূত্র জানি যেটা আসলে বর্গ নির্ণয় সূত্র। আমরা সূত্রের অঙ্কগুলোতে গেলে আসলে বুঝতে পারবো। আমরা এরকম একটা সূত্র জানি যেটা A plus B all square equal হচ্ছে কি এ স্কয়ার প্লাস কত two A B plus B square. এটি আসলে বর্গ নির্ণয়ের একটি সূত্র। তো দেখো আমরা যদি এখানে ক কে এ চিন্তা করি, এককে যদি বি চিন্তা করি, তার মানে দেখো সূত্রটা দাঁড়াচ্ছে এ প্লাস বি স্কয়ার। তাহলে এ প্লাস বি স্কয়ার সমান হচ্ছে আমরা জানি A square plus two A B plus B square. A বলতে দেখো ক কে যেহেতু ধরেছি তার মানে অর্থাৎ ক এর উপর স্কয়ার প্লাস টু বলতে সূত্রের টু ডট এ, এ বলতে কে ক, ডট বি, বি বলতে কে দেখো হচ্ছে এক, এককে যেহেতু বি ধরেছি প্লাস বি স্কয়ার, তার মানে একের উপর হবে কি এ স্কয়ার। তাহলে দেখো এই ক প্লাস এক তারপরে স্কয়ার সমান আমরা এটা পেয়ে যাচ্ছি যে ক square plus two A B plus কি বি স্কয়ার। তার মানে এরপর বাকি যে অংশটি থাকলো যে মাইনাস কত ক স্কয়ার, সেটি আমরা লিখবো এবার, সমান হচ্ছে আমাদের কত সাঁইত্রিশ থেকে গেল। তো এরপর লেখা যায় দেখো যে ক স্কয়ার আমরা লিখে দিলাম। এরপর দেখো এখানে যেহেতু এই যে দুই ক এবং এক গুণ আকারে আছে, তাহলে আমরা গুণ করে দেবো। তাহলে দুই ক গুণ করলে দুই ক হয়, দুই কর সঙ্গে এক গুণ করলে দুই ক একে দুই কই হবে। তো এরপর দেখো একের উপর যদি আমরা স্কয়ার করি তার মানে শুধুমাত্র এক হয়, বিয়োগ হচ্ছে কত ক স্কয়ার সমান হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি কত সাঁইত্রিশ। এরপর দেখো যে এই ক স্কয়ার এর সামনে প্লাস আছে, এর সামনে মাইনাস, তার মানে একটা প্লাস ক স্কয়ার এবং মাইনাস ক স্কয়ার বাদ, তাহলে থাকলো শুধুমাত্র কত দুই ক যোগ হচ্ছে এক সমান সাঁইত্রিশ থেকে যাচ্ছে। তো আমরা যেহেতু আসলে কয়ের মান বের করবো, অর্থাৎ তাই আমরা দুই ককে বামে রাখলাম, এক ককে যদি আমরা পক্ষান্তর করি অর্থাৎ সাইড পরিবর্তন করি তাহলে দেখো যোগ আছে, এই সাইড পরিবর্তন করার কারণে এটি আসলে বিয়োগ হয়ে যাচ্ছে। তো এরপর লিখতে পারি বা দুই ক সমান আমরা সাঁইত্রিশ থেকে এক বাদ দিলে কত পেয়ে যাচ্ছি ছত্রিশ, এবং হচ্ছে আমরা যেহেতু শুধুমাত্র কয়ের মান বের করবো তাই ককে বামে রাখলাম, দুইকে ডান দিকে ট্রান্সফার করবো, দুই এখানে দেখো গুণ আকারে আছে, সাইড পরিবর্তন করলে সেটি কি হয়ে যাচ্ছে ভাগ হয়ে যাবে, তাহলে ছত্রিশ ভাগ দেখো দুই পেয়ে যাচ্ছি আমরা। তো এরপর যদি আমরা যে দেখো দুই দ্বারা যদি ছত্রিশকে ভাগ করি তাহলে পেয়ে যাচ্ছি কত আঠারো। অতএব আমাদের আছে কি নির্ণয় কয়ের যে মানটি সেটি আমরা পেয়ে যাচ্ছি কত আঠারো। তাহলে ক বলতে আসলে কে, ক বলতে হচ্ছে প্রথম ক্রমিক সংখ্যা, তাহলে প্রথম ক্রমিক সংখ্যার মান আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। তো আমাদের যেহেতু তারা বলছে প্রশ্নে দেখো যে সংখ্যা দুটি নির্ণয় করা, অর্থাৎ দ্বিতীয় ক্রমিক সংখ্যাটা আমাকে বের করতে হবে। তো আমরা দেখো যে দ্বিতীয় প্রথম ক্রমিক সংখ্যার সাথে যদি এক যোগ করি তাহলে দ্বিতীয় ক্রমিক সংখ্যা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো আমরা যার কারণে আসলে মানে এইদিকে লিখতে পারি যে অতএব দ্বিতীয় ক্রমিক সংখ্যা সমান হচ্ছে প্রথম ক্রমিক সংখ্যা যোগ এক, প্রথম ক্রমিক সংখ্যা হচ্ছে যেহেতু আঠারো, তার সঙ্গে জাস্ট এক যোগ করে দিলে আমরা দ্বিতীয় ক্রমিক সংখ্যা উনিশ সেটি পেয়ে যাচ্ছি। তো নির্ণেয় ক্রমিক সংখ্যা দুটি আঠারো ও উনিশ। তো এটি আমাদের আসলে একুশ নম্বর প্রশ্নের সমাধান। তো এরপর আমরা বাইশ নম্বর অঙ্কের সমাধান করবো। দেখো বাইশ নম্বর এখানে বলা আছে যে এমন দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা হয়। তাহলে পূর্ণবর্গ সংখ্যা বলতে কি বুঝি আমরা, অর্থাৎ যাদের বর্গমূল পূর্ণ সংখ্যা তাদেরকে আসলে পূর্ণবর্গ সংখ্যা বলা হয়। তো এমন দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা আমাদের নির্ণয় করতে বলছে, যেহেতু এখানে ক্রমিক সংখ্যা বলা আছে, অর্থাৎ আমরা জানি ক্রমিক সংখ্যা প্রথমটা চেয়ে দ্বিতীয়টা এক বেশি করে থাকে সর্বদাই। তো প্রথম ক্রমিক সংখ্যা আমরা আগে ধরে নেব, তারপর আমরা দ্বিতীয় যে ক্রমিক সংখ্যা সেটি কিন্তু আমরা পারবো। তাহলে দ্বিতীয় ক্রমিক সংখ্যা জানলে তারপর আমরা তাদের বর্গ করব, বর্গ করলে আমরা বর্গের যে অন্তর অর্থাৎ বিয়োগফল সেটি হচ্ছে কি একটি পূর্ণবর্গ সংখ্যা পেয়ে যাব। তো আমরা লিখতে পারি, মনে করি প্রথম ক্রমিক সংখ্যা সমান হচ্ছে ক। তাহলে প্রথম ক্রমিক সংখ্যা যদি ক হয় তাহলে দ্বিতীয় ক্রমিক সংখ্যা কত হবে, প্রথমটা চেয়ে আসলে কত এক বেশি, তাহলে লিখতে পারি দ্বিতীয় ক্রমিক সংখ্যা সমান ক যোগ কত এক। তাহলে প্রথম ক্রমিক সংখ্যা জানলাম, দ্বিতীয় ক্রমিক সংখ্যা জানলাম। তো এখান থেকে একটা আমরা সমীকরণ সাজাতে পারি, লিখতে পারি প্রশ্ন মতে। তাহলে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, তার মানে আমরা জানি অন্তর বলতে বিয়োগফল, তাহলে বিয়োগের ক্ষেত্রে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা সর্বদাই বাদ দিতে হয়। তাহলে যেহেতু এখানে বড় সংখ্যা আছে দ্বিতীয় ক্রমিক সংখ্যা, তার মানে দ্বিতীয় ক্রমিক সংখ্যা বর্গ করলাম, এখান থেকে বিয়োগ করব হচ্ছে কি প্রথম ক্রমিক সংখ্যার বর্গ। তাহলে প্রথম ক্রমিক সংখ্যা ক, ক এর উপর দেখো আমরা স্কয়ার দিয়ে দিয়েছি। তো দেখো আমরা এখানে একটা সূত্র আসলে প্রয়োগ করতে পারি, যেটা এর আগের অঙ্কে আমরা দেখলাম যে A plus B all square equal হচ্ছে এ স্কয়ার প্লাস কত two A B plus B square, অর্থাৎ এটি আসলে বর্গ নির্ণয়ের একটি সূত্র। তাহলে ককে যদি আমরা এ চিন্তা করি তাহলে দেখো যে এ স্কয়ার হয়ে যাচ্ছে প্লাস টু এ, এ বলতে দেখো ক ইন্টু হচ্ছে বি, বি বলতে কত এক, প্লাস বি স্কয়ার, বি বলতে দেখো এক, একের উপর দেখো স্কয়ার আর মাইনাস কত থাকলো ক স্কয়ার, সেটি আমরা পেয়ে গেলাম। তো এরপর দেখো যে আমরা যেহেতু এখানে গুণ দেখতে পাচ্ছি, গুণের কাজটা আগে করতে হবে। তো আমরা যদি দুই দ্বারা ককে গুণ করি, দুই ক হচ্ছে দুই কর সঙ্গে এক গুণ করলে ওই দুই কয় হয়ে যাবে,
এবং হচ্ছে একের যদি স্কয়ার করি অর্থাৎ একের বর্গ করি তার মানে এক নিচেই, বিয়োগ কি পাচ্ছি আমরা ক স্কয়ার। তো এরপর দেখো এই ক স্কয়ারের সামনে যোগ আছে, এই ক স্কয়ারের সামনে বিয়োগ, অর্থাৎ একটি প্লাস একটি মাইনাস বাদ, তাহলে থাকলো শুধুমাত্র দুই ক যোগ এক থেকে যাচ্ছে। তো এখানে দেখো দুই ক আর এক কিন্তু সদৃশ পদ নয়, অর্থাৎ এটি আসলে যোগ করা যাবে না। তো আমাদের যে নির্ণয় যে ক্রমিক সংখ্যা দেয়, ক্রমিক সংখ্যা দ্বয়ের বর্গের যে আসলে অন্তর সেটি আমরা পেয়ে যাচ্ছি কত দুই ক যোগ এক। তো আসলে এখানে আমরা কয়ের মানটা না জানার কারণে আমরা কিন্তু আসলে এটা যে পূর্ণাঙ্গ উত্তর সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি না, অর্থাৎ কয়ের মান আমাদের জানতে হবে। তাহলে লিখতে পারি আমরা, তাহলে দেখো আমরা লিখতে পারি কয়ের মান এক দুই তিন চার পাঁচ ডট ডট এরকম আসলে কয়ের মান যে কোনো কেউ হতে পারে। তাহলে আমাদের দেখতে হবে কয়ের মান কত হলে এই সমাধানটি হয়ে যায়। তাহলে দেখো আমরা লিখতে পারি যে ক সমান প্রথমে আমরা ধরলাম এক হলে, তাহলে ক সমান যদি এক হয় তার মানে অর্থাৎ দেখো কয়ের জায়গায় জাস্ট আমরা এক লিখে দেবো। তাহলে দেখো দুই গুণন কয়ের জায়গায় এক যদি হয় তাহলে এক দিয়ে দিলাম যোগ তার সঙ্গে দেখো এক, তার মানে আমরা যদি দুই আর এক গুণ করি তার মানে কত হচ্ছে দুই, দুইয়ের সঙ্গে এক যোগ করলে কত তিন, তার মানে তিন যেহেতু হচ্ছে তিন কিন্তু অবশ্যই অর্থাৎ এমন একটি কয়ের মান বসাতে হবে যেন এটি আসলে পূর্ণবর্গ সংখ্যা হয়। যেহেতু আমাদের উত্তরটি অবশ্যই পূর্ণবর্গ সংখ্যাই হতে হবে, কিন্তু তিন এখানে দেখো পূর্ণবর্গ সংখ্যা নয়, তো আমরা যার কারণে বলতে পারি যা একটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তো যেহেতু এক হলে আসলে মানে আসলে আমাদের সমাধানটি আসতেছে না, এরপর কয়ের মান আমরা দুই ধরে দেখবো, তিন ধরে দেখবো, পর্যায়ক্রমে আমরা আসলে বাকি সংখ্যাগুলো ধরে দেখবো যে কত হলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হয়। তাহলে দেখো যে কয়ের মান যেহেতু দুই হয় তার মানে দুই গুণন দেখো যে দুই যোগ আমরা এক পেয়ে যাচ্ছি, তাহলে দুই দুগুণে চার, চার আর এক কত হয় পাঁচ, তাহলে পাঁচ কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না আমরা জানি, তা যার কারণে লিখতে পারি যা একটি পূর্ণবর্গ সংখ্যা নয়।
তো দুই এর পরবর্তী যে সংখ্যা তিন, আমরা তিন ধরে দেখব। ক সমান তিন হলে তাহলে দুই গুণন আমরা পাচ্ছি তিন যোগ হচ্ছে কত এক সমান দেখো তিন দুগুণে ছয় আর এক কত সাত, যা একটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তো এরপর আমরা চার ধরে দেখব, ক সমান চার হলে দেখো দুই গুণন চার পেয়ে যাচ্ছি যোগ কত এক, তাহলে চার দুগুণে আট আর একে নয়। তো দেখো আমরা জানি নয় যেহেতু একটি পূর্ণবর্গ সংখ্যা, তাহলে লিখতে পারি যা একটি পূর্ণবর্গ সংখ্যা। তো যেহেতু আসলে দেখো যে আমরা পাচ্ছি এখানে দেখো যে চারের মধ্যে যদি কয়ের মান চার হয় তাহলে কিন্তু নয় হয়ে যাচ্ছে। কয়ের মান দেখো এখানে যদি চার বসায় দেয় চার দুগুণে আট যোগ এক অর্থাৎ নয় হয়ে যাচ্ছে। তাহলে নয় হওয়া মানে কি নয় একটি পূর্ণবর্গ সংখ্যা, তাহলে অবশ্যই আহ কয়ের মান চারই হতে হবে। তাহলে কয়ের মান যদি চার হয়, মানে ক বলতে কি প্রথম ক্রমিক সংখ্যা, তার মানে প্রথম ক্রমিক সংখ্যা চার হবে এবং দ্বিতীয় ক্রমিক সংখ্যা তাহলে কত হবে, যেহেতু প্রথম ক্রমিক সংখ্যা চেয়ে দ্বিতীয় ক্রমিক সংখ্যা এক বেশি, অর্থাৎ চারের সঙ্গে আমরা কি করব এক যোগ করে দেবো, দিলে আমাদের দ্বিতীয় যে ক্রমিক সংখ্যাটি সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো আমরা লিখতে পারি অতএব প্রথম ক্রমিক সংখ্যা সমান চার। তাহলে প্রথম ক্রমিক সংখ্যা চার হলে বা লিখতে পারি দ্বিতীয় ক্রমিক সংখ্যা সমান প্রথম ক্রমিক সংখ্যার চেয়ে এক বেশি, অর্থাৎ চারের চেয়ে এক বেশি, অর্থাৎ আমরা বলতে পারি পাঁচ। তো আমরা দেখো প্রথম ক্রমিক সংখ্যা জানলাম, দ্বিতীয় ক্রমিক সংখ্যাও জানলাম, তাহলে অতএব লিখতে পারি নির্ণয় সংখ্যা দুটি বা নির্ণয় সংখ্যা দ্বয় চার ও পাঁচ। তো আজকের পর্বটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।